দুষ্টুমি তো আমি করেই চলেছি, দুষ্টুমির কোনো ব্রেক নেই।
চলো ভাই, ভাই চলে যান।
আমার নেগেটিভ ক্যারেক্টারই অ্যাকচুয়ালি বেশি ভালো লাগে, কারণ নেগেটিভ ক্যারেক্টারে অনেক কিছু করার থাকে। আমার মিষ্টি মাসি উপরে চলে যাচ্ছেন, ঠিক আছে, সেই জন্যই কান্নাকাটি করা।
অনেকদিন পর আবার তোমাদের সিরিয়ালে আসা, কেমন আছো প্রথমে?
এই তো চলে যাচ্ছে, গলাটা হালকা একটু ধরে আছে সিজন চেঞ্জের জন্য, which is kind of bit irritating for me, কারণ যেহেতু আমি নানান অ্যাক্টিভিটির মধ্যে থাকি, সেখানে গলা ধরে যাওয়াটা একটা একটু পেছনে ধরে রাখা আর কি।
সেটাই। এবং এখন কি চলছে, তোমার দুষ্টুমিটা কতদূর এগোচ্ছে?
দুষ্টুমি তো আমি করেই চলেছি, দুষ্টুমির কোনো ব্রেক নেই, ঠিক আছে, দুষ্টুমি করেই চলেছি, কিন্তু আবার পুতুল টিটিপি টিটিপি হওয়া সত্ত্বেও আর কি সমস্ত কিছু একদম আবার ঠিক করে দিচ্ছে, সবই ধরে ফেলছে, কি ভাগ্যিস এখনো আমাকে ধরতে পারেনি। এবং চেষ্টা করবো যে যতটা সম্ভব আর কি নিজেকে আড়াল করে সবকিছু করার, যাতে পুরো সম্পত্তি আমার হয়ে যায়।
তোমার পার্সোনালি কোনটা সব থেকে পছন্দ হয়, পজিটিভ ক্যারেক্টার না নেগেটিভ ক্যারেক্টার? যেখানে দুষ্টুমি করো,
আমার নেগেটিভ ক্যারেক্টারই অ্যাকচুয়ালি বেশি ভালো লাগে, কারণ নেগেটিভ ক্যারেক্টারে অনেক কিছু করার থাকে। অবশ্যই হ্যাঁ, যে যে পজিটিভ ক্যারেক্টারগুলো করেছি আমি, সেখানেও অনেক কিছুই করার ছিল, কিন্তু আমার মনে হয় যে যেটা আমি নই সেইটা স্ক্রিনে পোর্ট্রে করা, মানে নিজেকে মানুষ ভালো পোর্ট্রে খুব ইজিলি করতে পারে, কিন্তু খারাপ পোর্ট্রে করাটা খুব চ্যালেঞ্জিং হয়, কারণ সবাই ভালো থাকতে চায়, মানে ভালো হতে চায় মানুষের কাছে। তো এইটা আমি বলবো যেহেতু চ্যালেঞ্জিং, এটার মধ্যে অনেক কিছু, অনেক অ্যাক্টিভিটিস আছে, সেটা আমি খুব এনজয় করি, সবসময় এনজয় করি।
মানুষজন রাস্তাঘাটে দেখলে তখন কিরকম রিয়াকশন হয় তাদের?
খুব মিষ্টি করে হেসেই বলে যে কেন এটা করছো আর কি, মানে অদ্ভুতভাবে আমি কোনোদিনও সেরকম কোনো আউটরেজ বা কোনো মানে গালমন্দ খাইনি, কিন্তু খুব ভালোবেসেই বলে এটাকে আবার তুমি এসব কেন করছো আর কি, ঠিক আছে, তুমি তো এটা নাই করতে পারো, ছেড়ে দাও ওকে। তাই আমি মনে মনে ভাবি যে আমি কি করবো, আমাকে রাইটার করতে বলছি।
আর সেইগুলো শুনে কিরকম মনে হয়, কতটা গ্রেটফুল মনে হয়?
ডেফিনেটলি আমি বলবো যে এটা তো যতদিন দর্শক চিনতে পারছে, ঠিক আছে, যতদিন দর্শক ভালোবাসছে বা গালমন্দ করছে, ঠিক আছে, চরিত্রের জন্য, তো ততদিন আমি বলবো যে বাই গডস গ্রেস ততদিন মানে the ball is rolling.
হুম।
যেদিন এটা বন্ধ হয়ে যাবে বুঝবো যে সেইভাবে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারছি না, আর তখন আবার সেটা অন্য ধরনের ইয়ে। যদিও আমি বলবো যে মানে আমরা প্রত্যেকেই এই অ্যাটেনশনটা পাওয়ার জন্য, আমি বলবো এই প্রশংসা, ঠিক অ্যাটেনশন বলবো না, এই প্রশংসা, এই ভালোবাসাটা পাওয়ার জন্য এত কিছু করছি, অ্যাপার্ট ফ্রম পেট চালানো বা আমি বলবো যে অ্যাপার্ট ফ্রম the passion. কিন্তু আবার অনেক সময় দেখা যায় যে ওইটাই তখন আর কি মানে সব কোনো জায়গায় সেইভাবে যেতে পারছি না বা ওপেনলি ঠিক এনজয় করতে পারছি না, এটা সবসময় আবার একটু অন্য ইম্প্যাক্ট ফেলে। কিন্তু আমার সবসময় মনে হয় যে না, ঠিক আছে, হয়তো প্রত্যেকটা জিনিসেরই একটা প্রাইস থাকে, তো এইটা হচ্ছে সেই ইয়ে যে যা খুশি তাই করতে পারবো না, that is the price for this, আমি বলবো যে এই যে ভালোবাসাটার জন্য।
তো সেটা আমি হাসি মুখে মেনে নেবো এবং আমি চাইবো যে মানুষ এইভাবে চিনুক, ভালোবাসুক এবং দেখতে থাকুক আমি যা যা করছি।
একদম। তাছাড়া এখন পুতুল টিভিতে মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোলপাড় পর্ব আমরা দেখতে পাচ্ছি, মানে ধামাকা আসছে। তো এই সপ্তাহে একটা ধামাকা যে আসছে এত বড়, সেটা নিয়ে কি বলবে?
সেটা নিয়ে আমি বলবো, আমি এখন কিছু বলবো না, ওটার জন্য দর্শককে ইয়ে দেখতে হবে, পুতুল টিটিপি দেখতে হবে, অনলি অন SunBangla দেখতে হবে।
একদিকে
প্রচুর চমক আসছে, নতুন ধরনের সিনেম্যাটিক কিছু আর কি। আমি বলবো যে আস্তে আস্তে আমি বলবো যে দুটো মিডিয়াম মার্জ হচ্ছে। আগে সিনেমাতে যেগুলো আমরা দেখতাম সেগুলো এখন আমরা সিরিয়ালে দেখতে পাই, এবং এখানেও সেরকম কিছু একটা হচ্ছে, মানে মেজর কিছু একটা হচ্ছে, এবং আমরা চেষ্টা করবো অ্যাজ মানে যতটা ভালোভাবে সেটাকে প্রেজেন্ট করা যায় এবং মানুষ যাতে একদম টিভির সামনে আটকে বসে থাকে আর কি।
একদিকে তুমি তো ময়ূখকে জেলে ফেলে পাঠিয়ে দিচ্ছ, এসব করছো, তাছাড়া কমলিকা দেবী আবার মারা যাচ্ছে, এরকম একটা আসছে, সেখানে আবার আমরা সিনে দেখছিলাম তুমি কান্নাটা দারুণ করছিলে, কান্নার মাঝখানে একটা হাসি দিচ্ছিলে আবার, তারপরে আবার মাঠানের ডাবল রোল, মানে সবকিছু মিলিয়ে কি
হুম, হ্যাঁ, সবকিছু মিলিয়ে আমি না, আমার একটা জিনিসই মনে হচ্ছে এটা যাতে অনেকটা টাইম পিরিয়ড ধরে চলে, কারণ বিষয়টা হচ্ছে যে এই এত বড় একটা সিচুয়েশন আসতে চলেছে, সেটা যদি অল্পেই হুশ করে বেরিয়ে চলে যায় তখন সেটা অতটা ইন্টারেস্টিং হবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ইনফ্যাক্ট আমরাও জানি না রাইটার বা এরপরে আমাদের জীবনের মতো এরপরে কি ঘটতে চলেছে সেটা কিন্তু আমরাও জানি না, আমরা পরবর্তীকালে জানতে পারবো, ঠিক জীবনের মতো। তো চেষ্টা করবো আর কি যতটা জ্বালানো যায় এবং যতটা ফ্যাসাতে ফেলা যায়, কারণ আমি বলবো যে গর্ত যতই নিচের দিকে যাবে ওঠার আনন্দটা ততটাই হবে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করে যাব আপনার নিজের তরফ থেকে, আর রিকোয়েস্ট করবো প্লিজ পুতুল টিটিপি দেখুন এবং ভালোবাসতে থাকুন, এবং আপনাদের আশীর্বাদে যেন আমি আরো ভালো ভালো কাজ করতে পারি। তো আলটিমেটলি যেটার জন্য কান্নাকাটি করা, আমার মিষ্টি মাসি ওপরে চলে যাচ্ছেন, ঠিক আছে, সেই জন্যই কান্নাকাটি করা, প্লাস সেকেন্ড মাঠান আর কি এন্ট্রি নিচ্ছেন। এবার সেই সেকেন্ড মাঠান কে সেটা এখন থেকে বলবো না। এই সবকিছুর মাঝখানে পুরো আমি বলবো এই বাড়ি এই পরিবার তোলপাড় হচ্ছে, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে যে আমরা পার্টিকুলারলি যারা যারা শয়তান আর কি, তারা যা যা প্ল্যান করেছিলাম সেগুলো অনেকটাই ওয়ার্কআউট করছে। এইবার দেখতে হবে সেইখান থেকে আমাদের পুতুল টিটিপি এবং তার ফ্যামিলি কিভাবে বেরোয়, এবং 26শে এবং 27 তারিখে মোস্ট প্রবাবলি এই ট্রানজিশনটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, যে এতদিন বেশ ঘটনা ঘটছিল সেটা ঠিকও হয়ে যাচ্ছিল, এখন হচ্ছে ওই ঘটনাটা একদম ইউটার্ন নিয়ে নেবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে it's a very interesting turn in this project, এবং I am sure দর্শক এটা ভালো করে মানে বেশ পছন্দ করবে আর কি। হ্যাঁ, দেখতে থাকুন, ডেফিনেটলি দেখবেন, চ্যানেল একদম ঘোরাবেন না, একদম সেঁটে বসে থাকবেন।